হ্যালো বন্ধুরা, আজকের আমি বানাচ্ছি আলু পেঁপের ঘন্ট গোবিন্দভোগ চাল দিয়ে। তো কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আমি পেঁপেটা কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আদা, গোটা জিরে, তেজপাতা। কেটে রাখা পেঁপে আলুটা দিয়ে দিচ্ছি। নিরামিষের দিনে এই রান্নাটা খুবই সহজ আর খেতেও টেস্টি। তো আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন। অনেকের বাড়িতে পেঁপে খেতে চায় না, তো এরকম ভাবেই বানাতে হবে। পেঁপেটা একটু ভাজা হবে। তো আলু পেঁপেটা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে মশলা। তো এখন আমি এটা ভালো করে কষাতে থাকছি। ভিজিয়ে রাখা দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। তো এখানে একটু জলও দিয়ে দিচ্ছি কষানোর জন্য।
তো এখানে আমি খুব অল্প পরিমাণে মিষ্টি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। গোবিন্দভোগ চালের খুব ভালো একটা গন্ধ বার হবে, তারপরে বুঝতে পারবেন যে হয়ে গেছে কষানোটা। তো এখানে আমার কষানোটা হয়ে গেছে। তো আমি এখন এখানে গরম জল করে রেখেছি, তো গরম জলটা এখন এখানে আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমার চালটা সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে, তো এটা হয়েও গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, ঘি, এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো হয়ে গেছে, আমি রান্নাটা নামিয়ে নিচ্ছি।